নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার মেহতাব হোসেন। মেহতাব দা, সম্প্রতি সময়ে East Bengal ইন্ডিয়ান সুপার লিগে আপাতত ছিয়াশিটি ম্যাচ খেলেছে, তার মধ্যে হারের সংখ্যা সাতচল্লিশটি। এবং এছাড়াও যদি আমরা রিসেন্ট সময়ের কথা বলি, সেক্ষেত্রে ডুরান্ট, এএফসি এবং ISL মিলিয়ে টানা ছটা ম্যাচে কিন্তু তারা পরাজিত হয়েছে। কি মনে হয়, এই East Bengal যে ফর্মে ছিল সেই ফর্মে ফেরার জন্য ফুটবলাররা পেনাল্টি মিস করছেন, এমনকি সহজ পেনাল্টি, মনোবিদ বিশেষজ্ঞ যারা রয়েছেন তাদেরকে দিয়ে কাউন্সিলিং করানো উচিত বা তাদের দরকার কি মনে হয়, বা নতুন কোচ নিঃসন্দেহে আসছে, এই East Bengal আবার ছন্দে ফিরতে তাদের কি করণীয়, কি মনে হয় তোমার?
কথা বলি, এক একটা টিমের সময় এক একটা এক একটা সময় এক একটা টিমের এরম যায় যে ভালো প্লেয়াররাও কনফিডেন্স হারিয়ে ফেলে, নিজের প্রতি আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলে। এই সময় কি হয় না, কোচ খুব বড় রোল প্লে করে। এই সময় প্লেয়ারের পাশে থাকতে হবে। প্লেয়াররা একটা যেটা হয় আর কি, এই সময় কি হয়, ব্রেক হয়, এক এক একজনের সাথে একজনের রিলেশনশিপ ব্রেক হয়।
হুম
কে আর আরও একটা জিনিস হয় কি, অনেক প্লেয়ার এরম আছে কি খেলতে চায় না। তো এই যে যত প্লেয়ার আছে সবাইকে বসতে হবে একসাথে, কি কেন এই প্লেয়াররা কিন্তু লাস্ট ইয়ার ভালো পারফর্ম করছে, সুপার কাপ জিতেছে।
একদম।
যতক্ষণ নিজের এক অপরের সাথে বসবে না, যতক্ষণ ডিসকাস করবে না, ততক্ষণ কিন্তু এটা ওয়ে কিন্তু খুব ডিফিকাল্ট। এবং কোচও হয়তো মেবি নতুন কোচও এসে বার করতে পারবে না। নতুন কোচ একটাই জিনিস করতে হবে, প্লেয়ারগুলো দেখো নতুন করে তো কিছু শেখানো নেই, প্লেয়াররা প্রত্যেকটা প্লেয়ার ভালো কোয়ালিটি প্লেয়ার, তার জন্য East Bengal সাইন করিয়েছে।
একদম।
আর এবছর তো তুমি যদি অন পেপার দেখো, one of the best side I S L এ, তালালের মতন প্লেয়ার আছে, ক্রেসপোর মতন প্লেয়ার আছে, ফরেনার প্লেয়ার, তারপরে জিকসনের মতন প্লেয়ারকে নিয়েছে, আনোয়ারকে নিয়েছে, দেবজিৎকে ফিরিয়ে নিয়ে এসে, সৌভিক খুব ভালো ফুটবল খেলছে, জুনিয়র প্লেয়ার আপকামিং বয়েজ যারা আছে, বিষ্ণু আছে, সায়ন আছে, তারা প্রত্যেকটা প্লেয়ার ভালো, মহেশ নন্দা। আর তুমি এই প্লেয়ার যারা এই এই ছাড়া আর কি প্লেয়ার তুমি নেবে?
একদম
তুমি তো বলতে পারবে না কি তোমার কাছে প্লেয়ার কোয়ালিটি খারাপ, তোমার প্লেয়ার এক একটা সময় এক একটা টিমে যায়, সেটা ইস্ট বেঙ্গলের হয়তো যাচ্ছে, খারাপ সময় যাচ্ছে।
খারাপ সময়ের মধ্যে দিয়ে
আশা করি কোচ যখন নতুন কোচ আসবেন বা ইন্ডিয়ান কোচ যেটা যা যে আছেন বিনু বিনু জর্জ বিনু জর্জ আছেন, I think প্লেয়ারের সাথে প্র্যাকটিস কম।
জর্জ, বিনো জর্জ,
এখন দেখো প্র্যাকটিস দরকার নেই, প্রি সিজন হয়ে গেছে, চারটে ম্যাচ খেলা হয়ে গেছে, ডুরান্ড খেলা হয়ে গেছে, এখন বসতে হবে, প্লেয়ারদের মেন্টালি রেস্ট দিতে হবে, মেন্টালি ফিজিক্যালি দুটো রেস্ট দিতে হবে। রেস্ট দিলেই কিন্তু আস্তে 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 করে জায়গায় ফিরবে। ম্যাচের থেকে বাইরে নিয়ে যেতে হবে, কি ম্যাচের প্রেশার যদি প্লেয়ারদের দেয় তাহলে কিন্তু এখান থেকে বেরিয়ে আসা খুব ডিফিকাল্ট। এই চাপটা প্লেয়াররাই তোমার ক্রিয়েট হয়েছে প্লেয়ারদের জন্য। প্লেয়াররাই কিন্তু এখান থেকে বার করে নিতে পারবে, এই প্লেয়াররা। আর এর পারে এর বাইরে তো তুমি প্লেয়ার নিয়ে আসতে পারবে না। আর এই সময় ইউনিটিটা is very important. একটা টিমের মধ্যে যখনই টিম হারে, দেখবে এক অপরের উপরে ফিঙ্গারিং করা হয়, ওর ওর দোষে হেরেছে, ওর দোষে হয়েছে, এই গ্রুপিং হচ্ছে, আমাদের সময়ও হয়েছে এই গ্রুপিং হয়েছে, এই পাঞ্জাব গ্রুপ, এই গোয়া গ্রুপ, এই বাঙাল বাঙাল গ্রুপ, এই স্প্যানিশ গ্রুপ, এটা এটা চলবে, এটা তোমরা তোমরাই দেখাবে। যাই হোক, সাপোর্টারদের মধ্যে গ্রুপ, সাপোর্টাররা বলবে এই প্লেয়ার এই এই প্লেয়ারের এখান থেকে এই নিয়েছে, ওই। তো এটা অনেক কিছু, যখন ভালো সময় যায় না, দেখবে কালকসদা যখন ভালো করছিলেন তখন কিন্তু ওনাকে ভগবানের দরজা দিয়ে দিয়েছিল সবাই মিলে, সাপোর্টার বলো, অফিসিয়াল বলো, সবাই মিলে।
একদম।
যখনই রেজাল্ট খারাপ হয়েছে, গো ব্যাক কালসকর্দা। তো এটা হবে, এটা supporter club, supporter base club, এটা হবে, এটা তোমার দীর্ঘ বছর ধরে হয়ে এসছে। তো আমার মনে হয় এটাই কে এটাকে প্লেয়াররা এই প্রবলেমটা সলভ হয়, ইউনিটি থাকতে হবে। আর যে নতুন কোচ আসবে শুধু মেন্টালি তাদের সাপোর্ট করতে হবে, ব্যাস, আর that's it. যত ম্যাচ নিয়ে তুমি যত ওদেরকে হার্ডওয়ার্ক করাবে, আবার প্রি নতুন কোচ আসবে, আবার প্রি সিজন যদি করাতে যায়, আবার নতুন সিস্টেমে ওদেরকে যদি আনতে যায়, তাহলে কিন্তু খুব আরও প্রবলেমে পড়বে, আরও প্রেশারে পড়বে। সো শুধু মেন্টালি কিভাবে ওদেরকে বুস্ট আপ করতে হয়, এই জিনিসটাই করতে হবে।
অসংখ্য ধন্যবাদ মেহতাব দা, খুব সুন্দর বিশ্লেষণ করলে, কেননা সত্যি আমরা যেভাবে দেখে এসেছিলাম গত মরশুমে যেভাবে খেলেছিল ইস্টবেঙ্গল, সেই ইস্টবেঙ্গল এই মরশুমে দেখা যাচ্ছে না। নিশ্চয়ই ছন্দে ফিরবে মেহতাব দা, আমরাও আশা করবো খুব তাড়াতাড়ি ছন্দে ফিরুক ইস্টবেঙ্গল।